নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো প্রেসার কুকারে বিরিয়ানি। দম দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু বিরিয়ানি বানানো হয়ে যাবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ডেকচিতে জল নিয়ে জলটা গরম বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, এক চামচ লবণ দিয়েছি এখানে আমি। এবারে দিয়ে দেব গোটা গরম মশলা আর দিচ্ছি এখানে তেজপাতা। গরম মশলায় নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবারে জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে এবারে দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চাল। চালটা ধুয়েই দিয়ে দিচ্ছি আমি এখানে, এখানে ভিজোইনি, আপনারা চাইলে চালটা ভিজিয়ে নিতে পারেন। এবারে ভাতটা ফুটতে দেব। ভাতটা ফুটে গিয়েছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ কেওড়া ওয়াটার আর দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এবারে ভাতটা ফুটিয়ে নেব। ভাতটা এখানে সেভেন্টি পারসেন্ট মতো হতে দেব। ভাতটা টিপে দেখলে কিন্তু ভাতটা পুরো শক্ত থাকবে, এই অবস্থায় নামিয়ে নেব। দেখুন এইরকম ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। ভাতের ফ্যানটা ফেলে দেব না, রেখে দেব, পরে ইউজ করব। এবারে ভাতের ভাতের ফ্যানটা ঝরিয়ে একটা বড় সাইজের থালাতে আমি ঢেলে নিয়েছি ঠান্ডা হতে। এবারে এখানে Pressure cooker বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে এবারে দিয়ে দিচ্ছি বড় সাইজের তিনটে পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব, বেরেস্তা বানিয়ে নেব। এখানে পেঁয়াজের বেরেস্তা বানানো ভাজা হতে থাক। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি হাফ বাটি দই। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ গুঁড়ো লঙ্কা আর দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি এক চামচ বিরিয়ানি মশলা। সবগুলোকে ভালো করে মিক্স করে এক পাশে সাইডে রেখে দেব। দেখুন পেঁয়াজের বেরেস্তা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি উঠিয়ে নেব।
এটা কিন্তু খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে অল্প জিনিস দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এবারে এখানে ওই তেলেতেই দিয়ে দিচ্ছি জিরে আর দারচিনি, লবঙ্গ আর এলাচ। সবগুলোকে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো এখানে মাংস। এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি আমি। মাংসটাকে প্রথমে লবণ মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দু চামচ লবণ মাখিয়েছিলাম। এই পর্যায়ে কিন্তু লবণটা দিলে জল বেরিয়ে যাবে, তাই আমি আগে থেকেই লবণটা মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। নাহলে কিন্তু ভালো করে ভাজা হবে না। জল বেরিয়ে গেলে কিন্তু মাংসটা এখানেই বেশি সিদ্ধ হয়ে যাবে। তাই আমি আগেই লবণটা মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে মাংসটাকে দু মিনিট মতো এখানে ভালো করে ভেজে নেব। মাংসটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা দু চামচ, আর দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি বিরিয়ানি মশলা হাফ চামচ। সবগুলো দিয়ে মাংসটাকে আরও দু মিনিট মতো ভেজে নেব। আর দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। আদা রসুনের সাথে ভালো কিন্তু ভালো করে মাংসটাকে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি, আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো এখানে দইয়ের সাথে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দিতে হবে। এবারে অনবরত নাড়তে হবে এখানে, নাহলে দইটা কিন্তু ফেটে যাবে। এই মশলার সাথেও আমি এখানে দু তিন মিনিটের মতো ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এখানে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, উপর পর্যন্ত তেল কিন্তু ছেড়ে গিয়েছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব।
এখানে আমি এবারে হাফ মাংস উপরে একটা আলাদা করে রেখে দেব। এবারে যে বাঁচা মাংসটা রয়েছে ওটাতে আমি ভালো করে সাইজ করে দিয়ে এবারে দিয়ে দেবো এখানে ভাত। ভাতগুলো হাফ দেব, সবগুলো দেব না। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজের বেরেস্তা, আর দেব ধনে পাতা কুচি, আর দিচ্ছি এখানে বিরিয়ানি মশলা। সবগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নেব। এবারে যে মাংসটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আবারও আমি যে ভাত ভাতগুলো বাঁচিয়ে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেব। সেম এখানে সেম পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দেব এখানে ধনে পাতা কুচি, আর দিচ্ছি বিরিয়ানি মশলা। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মতো কেওড়া ওয়াটার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। এবারে দিয়ে দেব। এখানে আপনারা চাইলে কেশরও দিয়ে দিতে পারেন দুধে ভিজিয়ে। যেহেতু আমি ঘরের জিনিস দিয়েই বানাচ্ছি তাই আমি এখানে ফুড কালারটা ইউজ করছি। এবারে দিয়ে দেবো আমি ঘি। ঘিটা এখানে আমি হাফ চামচ দিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম করে নিতে পারেন। এবারে দিয়ে দেবো যে বেঁচে রাখা ফ্যান, ফ্যানটা দিয়ে দেবো আমি এখানে এক বাটি ভাতের যে চা ভাতের যে জলটা ছিল সেই জলটা আমি এখানে দিয়ে দেব। এবারে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে হাই ফ্লেমে আমি একটা সিটি দিয়ে দেব। সিটিটা পুরো রিলিজ হয়ে গিয়েছে। দেখুন এবারে আমি খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বিরিয়ানি। কোনো দম দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে এটা খুব বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। দেখুন নিচে কিন্তু এতটুকুও লেগে যায়নি কিংবা পুড়েও যায়নি, আর জল তো একেবারেই নেই। দেখুন একেবারে ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়ে গেল।
আপনারাও বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে বানিয়ে দেখবেন, খুব সহজেই বানানো হয়ে যায়। দেখুন মাংস কিন্তু খুব একবারে সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর। সব করে দেখাচ্ছি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য thank you.